Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি রেডি হয়ে নিয়েছি, আজকে যাচ্ছি ছোটো মামার বাড়িতে, কারণ আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মা 4 দিনের কাজ কমপ্লিট করে ফেলেছে, বাট মামাদের হয়তো 13 দিনের কাজ মানে সম্পূর্ণ হবে, তো তার জন্য আমি তো এর মধ্যে যাওয়ার সময় পাইনি। আজকে 5 দিন হয়ে গেল। তো আজকে যাচ্ছি, একটু ফল টল কিনে নিয়ে যাব। তো আমার পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো, কী করি না করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আপাতত বেরোই, তারপর দেখা হচ্ছে। চলে এসেছি বাজারে, এবার একটু ফলের দোকানে যাবো। আর গাড়িটা এখানটায় রেখে নিয়েছি। স্টেশনের উপরে যাব, দেখি স্টেশনের উপরে কেমন কি ফল পাই, তারপর আবার দেখা হচ্ছে। একটু ফল নিয়ে নিলাম, আঙুর ফল, কালো আঙুরটাও নিয়েছি। আর এখন তো আঙুরেরই সিজন। কতদিন পর স্টেশনে আসলাম, মানে প্রায় 15-20 দিন মনে হয় কোথাও বেরোই না। আর দেখো আস্তে আস্তে একটা ট্রেন ঢুকে গেছে। গাড়িটা কত দূর রয়েছে বলতো? রেডি হয়ে নিলাম একটু, কারণ আমরা যাচ্ছি ঠাকুর বাড়িতে। আজকে ঠাকুর বাড়িতে শান্তি সভা, তো সেখানেই যাব। আর অনেকদিন পর বাড়ির থেকে বেরোবো, মানে একটু ঘোরার উদ্দেশ্যে বেরোবো। তো চলো আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা কি করছি না করছি। তো পুরো ফাইনাল লুকটা ক্রিয়েট করি, তারপর দেখা হচ্ছে আবার। আমরা চলে এসেছি ঠাকুরবাড়ি, আর এখানে হচ্ছে সাউন্ড, মানে সাউন্ডের সমস্যা হবে, কারণ হচ্ছে মাইক টাইক চলছে এর জন্য। তো এবার যাই ভিতরে, তারপর আবার দেখা হচ্ছে। এটা হচ্ছে আমাদের ঠাকুরবাড়ির নাট মন্দির। আর আজকে যেহেতু এখানে শান্তি সভা, এর জন্য এত পরিমাণ লোক, বৃষ্টি বর্ষা তার মধ্যে অনুষ্ঠান হচ্ছে। একটু প্রসাদ নিয়ে নিচ্ছি, প্রসাদ নিয়ে উপরে মন্দিরের কাছে যাব। এটা হচ্ছে ঠাকুরবাড়ির ব্যাক সাইড, মানে পুকুর পাড়ের দিকটা, পুকুরের ঘাটের দিক। আর পুরোপুরি অন্ধকার। আমাদের ঠাকুরবাড়ি যখন মেলা হয় তখনই বেশি সুন্দর লাগে, পুরো একটা মাস ধরে জমজমাট। এখন ঠিক আগের মতন নেই, কারণ আবার কিছুদিন পর মেলা হবে, তখন আবার আগের মতন সেজে উঠবে আমাদের ঠাকুরবাড়ির নতুন সাজে।
আমাকে কি ভূত ভূত দেখতে লাগছে? কিছু করার নেই, লাইটের এরকম অবস্থা, কি করব? চলো সামনে যাই। ওই যে আমি ভূত। আজকে ঠাকুরবাড়ি আসার কোনো রকম প্ল্যান উদ্দেশ্য কোনোটাই আমাদের ছিল না, বাট হঠাৎ করে মা বলছিল অনেকদিন বেরোয় না, বলছিল একটু ঠাকুরবাড়িতে আসবে। আর যেহেতু আজকে শান্তি সভা, কিছু প্রসাদ বিতরণ করবে, তো এর জন্যই মাকে নিয়ে আসা। আর অনেক দিন পর বেরিয়ে আমারও খুব ভালো লাগছে, আর এখানে এসে সত্যি খুবই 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 ভালো লাগছে। অনেক দিন পর এরকম একটা সন্ধ্যা কাটাচ্ছি। চলো দেখতে থাকো আমার ভিডিওটা, আমি কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো মেলা বসেছে। যদিও শান্তি সভার দিন এরকমই ভিড় হয় আমাদের ঠাকুরবাড়ি। আমি বেরিয়েছি বাড়ি থেকে, ফুচকা খাবো না এটা হয়ই না। এই যে দেখো বাটি, আর এই যে ফুচকা।
তো আমরা একা দেইনি, আমার ঠাকুরের সমস্ত ভক্তরা দিয়েছে। তো আমি সেখানে যে টাকা আছে সেই টাকা তাদের আমি রিকোয়েস্ট করেছি, তারা বলছে টাকা তুলতে পারলে তারা অবশ্যই দিয়ে দেবে। আর তারপরেও বলছি যদি টাকা তুলতে দেরিও হয়।
এখানে বসে একটুখানি এনাদের কথা শুনছি, এখানে অনেক কিছু বলছে যেগুলো শোনার সবারই দরকার। আমি তো নাট মন্দিরের এখানে বসে আছি, কি একটা বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে।
আরে মার প্রতিষ্ঠিত দল, মা থাকতে পয়সা, মার মূর্তি স্থাপন হবে, তাতে পয়সা দেওয়ার কথা বলা হচ্ছে, এটা আপত্তি কার? আর এটা অশুভ কি বলা হচ্ছে? মার প্রতিষ্ঠিত দল, মার মূর্তি
আছে পান?
না না, পান নেই, বিমল তামাক আমার কাছে।
পান নেই। নাও একটা নাও।
নিচ্ছি নিচ্ছি।
নে। আরে নে, তুই হেভি খারাপ। নাও, পান নেই মা।
বিঙ্গোটার মেরে দাও না।
জিপ পুড়ে গেছে।
ভালো হয়েছে। আমার চা কফি যেদিনকেই খাবো আমার জিভ পড়ে।
ঠাকুর বাড়ির থেকে তারপর এই যে চা খেলাম, এবার আমরা যাবো বাড়িতে, আর রাস্তায় কোথাও দাঁড়াবো না, ঠিক আছে? আর এই যে আমার চাটা দে,
তো চাটা ধরালি কেন?
এখনো চা শেষ হয়নি, দেখো অনেক চা। মাও আছে, কোথায় খুঁজে পাচ্ছি না অন্ধকারে। প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে আমার, কথা বলতে পারছি না। আবার ঠান্ডা লেগেছে মানে আবার আমার প্রায় 2 মাস 3 মাস ঠান্ডা লাগা থাকবে। তো চলো ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।